হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে join indian army. তো ইন্ডিয়ান আর্মিতে কিন্তু নতুন করে রিক্রুটমেন্ট কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিয়েছে, সেটা হচ্ছে তোমাদের শিলিগুড়ি র্যালির জন্য। শিলিগুড়ি থেকে তোমাদের কিন্তু র্যালি হবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য। তো সেই র্যালিতে তোমরা কারা কারা আবেদন করতে পারবে, এটা করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবে, কিভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করবে, তার স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসগুলো কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা যারা যারা ডিফেন্স লাইনে আর্মিতে জব করতে চাও তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটিকে মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, স্কিপ না করে। আর আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই জয়েন ইন্ডিয়ান আর্মিতে শিলিগুড়ি র্যালির জন্য যে নতুন রিক্রুটমেন্ট বেরিয়েছে সেখানে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের লাগবে এবং অনলাইনে কি করে আবেদন করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে join Indian army. Join Indian আর্মিতে তোমরা যারা যারা জব করতে চাও তোমাদের জন্য কিন্তু নতুন একটা সুযোগ, নতুন একটা রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে শিলিগুড়িতে কিন্তু হবে র্যালি র্যালি। তো এই আবেদন করবার জন্য এবং নোটিফিকেশন দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে join Indian army dot N I C dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে join Indian army government of ইন্ডিয়ার মেন অফিসিয়াল পেজটি খুলে যাবে ঠিক এরকম টাইপের। এই পেজটিতে আসার পরে তোমাদের একটু স্ক্রল করে নিচের দিকে নামতে হবে। স্ক্রল করে নিচের দিকে নামলে তোমরা কিন্তু এখানে J C O O R entry এখানে একটা অপশন দেখতে পাচ্ছ। এইখানে কিন্তু তোমাদের নোটিফিকেশনটা পাবে। আমি একটু রিফ্রেশ করছি, তাহলে তোমরা কিন্তু দেখতে পাবে। তো এইখানে কিন্তু প্রথম যে নোটিফিকেশনটা আসবে সেটাই কিন্তু আমাদের শিলিগুড়ি র্যালির জন্য, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে র্যালি সেই র্যালি কিন্তু সেই প্রথম নোটিফিকেশনটাই তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ rally notification A R O Siliguri, এখানে দেখতে পাচ্ছ প্রথম নোটিফিকেশনটা চলে এসেছে। তো এই নোটিফিকেশনটাই কিন্তু রিসেন্টলি ছেড়েছে এবং ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা নোটিফিকেশনটা প্রথমে দেখে নেবো, তারপরে আমরা ফর্ম ফিল আপের দিকে যাব। আমি এখানে ক্লিক করছি, ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা নোটিফিকেশন কিন্তু চলে আসবে। তো নোটিফিকেশনটা আমরা এখান থেকে দেখে নেবো কোন কোন জায়গার জন্য আমরা এখানে করতে পারবো, বাকি ডিটেলসগুলো এখান থেকে কিন্তু দেখে নেবো। তো এখানে আছে army recruitment rally will be held for eligible candidate of district Jalpaiguri, Darjeeling, Alipurduar, Malda, Kalimpong, Uttar Dinajpur, Dakshin Dinajpur and Cooch Behar. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ডিস্ট্রিক্টগুলো থেকে তোমরা আবেদন করতে পারবে সেই ডিস্ট্রিক্টগুলো কিন্তু নাম কিন্তু এখানে দেওয়া আছে। Date, location and venue rally will be confirm later as per COVID nineteen pandemic situation. Online registration is mandatory and will be open from চোদ্দই নভেম্বর দু হাজার কুড়ি টু আঠাশে নভেম্বর আঠাশে ডিসেম্বর দু হাজার কুড়ি। অর্থাৎ চোদ্দই নভেম্বর এই মাসের চোদ্দ তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হয়েছে। ফর্ম ফিল আপের কিন্তু লাস্ট ডেট আঠাশে ডিসেম্বর।
আঠাশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপটা তোমাদের চলবে, তো তার মধ্যে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এবার অ্যাডমিট কার্ড কবে পাবে? Admit card for the rally will be sent to be candidate register mail I D fifteen days prior to the commencement of rally, অর্থাৎ র্যালি যেদিন হবে তার ঠিক ফিফটিন ডেজ ফিফটিন অর্থাৎ পনেরো দিন আগে কিন্তু তোমাদের মেলে তোমরা যে মেল আইডি দেবে সেই মেল আইডিতে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, এখানে কিন্তু বলা আছে, ঠিক আছে। এইবার নিচের দিকে আমি আসছি, বাকি ডিটেলসগুলো এখান থেকে আমরা দেখে নেবো কি কি আছে, কি কি পোস্টে ছেড়েছে সেটা আমরা দেখে নেবো। যেমন প্রথমে আছে soldier general duty, age limit আছে সাড়ে সতেরো থেকে একুশ বছর, জন্ম হতে হবে এক অক্টোবর উনিশশো নিরানব্বই থেকে এক এপ্রিল দু হাজার তিন, হাইট লাগবে একশো উনসত্তর এবং চেস্ট লাগবে সাতাত্তর সেন্টিমিটার, ঠিক আছে। ফুলিয়ে কিন্তু আরো পাঁচ দেখাতে হবে। এটার জন্য কোয়ালিফিকেশন তোমাদের মাধ্যমিক পাস হবে, মাধ্যমিক পাশে পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার লাগবে, তার সঙ্গে তোমাদের মাধ্যমিকের প্রত্যেকটা সাবজেক্টে তেত্রিশ কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। তারপরে আছে সোলজার টেকনিশিয়ান টেকনিক্যাল, সোলজার টেকনিক্যালে লাগবে সাড়ে সতেরো থেকে তেইশ বছর বয়স, এক অক্টোবর উনিশশো সাতানব্বই থেকে এক এপ্রিল দু হাজার তিন, হাইট কিন্তু একই আছে একশো উনসত্তর, চেস্ট সাতাত্তর। এটাতে কিন্তু লাগবে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিকে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ এই চারটা থাকতে হবে। এবং এগুলোতে কিন্তু তোমাদের টোটাল উচ্চ মাধ্যমিকের এগ্রিগেট কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিকের প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের কিন্তু চল্লিশ নাম্বার থাকতে হবে আর টোটাল এগ্রিগেটের উপরে পঞ্চাশ পার্সেন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এখানে আরো একটা পোস্ট আছে সোলজার টেকনিশিয়ান, দুটো পোস্ট আছে টেকনিশিয়ানের, একটা টেকনিক্যাল একটা টেকনিশিয়ান, দুটো দুটোরই কিন্তু মোটামুটি ক্রাইটেরিয়া কিন্তু এখানে একই, তোমরা এখান থেকে দেখে নিতে পারো দুটো পোস্টেরই ক্রাইটেরিয়া একই। এরপরে নেক্সট যে পোস্টটা আসছে সেটা হচ্ছে সোলজার নার্সিং অ্যাসিস্ট্যান্ট। এটা নার্সিং অ্যাসিস্ট্যান্টদের জন্য, এখানে কিন্তু বয়স লাগবে সাড়ে সতেরো থেকে তেইশ বছর, এক অক্টোবর উনিশশো সাতানব্বই থেকে এক এপ্রিল দু হাজার তিন পর্যন্ত, এজ লিমিট একশো উনসত্তর, চেস্ট কিন্তু সাতাত্তর এবং এটাতে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পাস, তার সঙ্গে উচ্চ মাধ্যমিকের সায়েন্স থাকতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এবং উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার থাকতে হবে এবং ইংলিশে এবং উচ্চ মাধ্যমিকের প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের কিন্তু চল্লিশ থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আরও একটা ক্রাইটেরিয়া এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে কিন্তু সেটা দেখে নিতে পারো, সেম একই ধরনের ক্রাইটেরিয়া। এবার আমরা চলে আসবো নেক্সট যে পদ আছে সেটা হচ্ছে soldier clerk, clerk, store keeper এবং টেকনিক্যাল। এই পদে নেওয়া হবে, ক্লার্ককে নেওয়া হবে এবং এখানে এজ লিমিট আছে সাড়ে সতেরো থেকে তেইশ বছর, এজ কিন্তু এক অক্টোবর উনিশশো সাতানব্বই থেকে এক এপ্রিল দু হাজার তিন। এটাতে হাইট একটু কম আছে একশো বাষট্টি সেন্টিমিটার, চেস্ট কিন্তু আছে সাতাত্তর সেন্টিমিটার। আর এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিকে তোমাদের আর্টস, কমার্স বা সায়েন্স যে স্ট্রিমে হোক তোমরা কিন্তু আবেদন করতে পারবে, এখানে কোনো ভ্যারি নেই। আর এখানে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে, ঠিক আছে, sixty percent marks aggregate and minimum fifty percent each subject, অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিকের প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু পঞ্চাশ থাকতে হবে এবং টোটাল যে তোমরা নাম্বারটা পেয়েছো উচ্চ মাধ্যমিকে সেটার যেতে কিন্তু তোমাদের সিক্সটি পার্সেন্ট থাকতে হবে টোটাল মার্কসের উপরে, ঠিক আছে। এবার আমরা নেক্সট যে পদ সেটা চলে আসি সোলজার ট্রেডসম্যান। ট্রেডসম্যান যেটা আছে, ট্রেডসম্যানের মধ্যে কি কি পোস্ট থাকে তোমরা একটু দেখে নেবে। মাধ্যমিক পাস, যেমন শেফ থাকে, অর্থাৎ শেফ মানে রান্না লোক। আচ্ছা, তারপরে আছে washerman, support staff, E R, dresser থাকে, ড্রেস যারা তৈরি করে। আর তারপরে আছে স্টিওয়ার্ড, আর্টিসান, উড ওয়ার্ক, অর্থাৎ যারা কাঠের কাজ করে তারা, পেইন্টার থাকে এবং টেইলর থাকে যারা জামা কাপড় সেলাই করে। তো এই সমস্ত পদগুলো কিন্তু ট্রেডসম্যানের মধ্যে এতগুলো পদ থাকে এবং এটারও এজ লিমিট সাড়ে সতেরো থেকে তেইশ বছর, জন্ম সালটা কিন্তু একই, হাইট একশো উনসত্তর এবং চেস্ট কিন্তু ছিয়াত্তর সেন্টিমিটার, ফুলিয়ে আরও পাঁচ কিন্তু দেখাতে হবে। এখানে কিন্তু তোমাদের সিম্পলি মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবে এবং মাধ্যমিকে প্রত্যেকটা সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট তেত্রিশ থাকতে হবে প্রত্যেকটা সাবজেক্টে, তাহলে কিন্তু তোমরা এটা আবেদন করতে পারবে। এবার আমরা চলে আসি লাস্ট যে পোস্টটা, সেটা হচ্ছে সোলজার ট্রেডসম্যান। এটাও এটাতে তোমাদের এইট পাসের উপরে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে mess keeper and house keeper, mess keeper and house keeper, এই পদে কিন্তু তোমাদের জন্য কিন্তু এটা নেওয়া হবে। এবার মেস কিপার হাউস কিপার মানে তোমাদের ঘর বাড়ি, ওখানকার যে থাকার জায়গাগুলো থাকে সেগুলো পরিষ্কার, এই সমস্ত জিনিস মেস কিপার হিসাবে। এখানে এজ লিমিট সাড়ে সতেরো থেকে তেইশ বছর, জন্মের সালটা একই, হাইট একশো উনসত্তর, চেস্ট ছিয়াত্তর এবং এটার জন্য কিন্তু তোমাদের সিম্পলি এইট অর্থাৎ এইট পাস হতে হবে এবং এইটে কিন্তু তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে তেত্রিশ কিন্তু থাকতে হবে। এবার এইট পাসের মার্কশিট যদি তোমাদের না থাকে, তোমরা এইট পাস হয়তো করেছো, সার্টিফিকেট আছে, সেক্ষেত্রে তোমাদের স্কুল থেকে গিয়ে একটা মার্কশিট কিন্তু বের করে নিতে হবে প্রত্যেকটা সাবজেক্টের নাম্বার তেত্রিশ করে দিয়ে, ঠিক আছে। তো এতগুলো পদে কিন্তু এখানে আর্মির জন্য কিন্তু ছাড়া হয়েছে। আমি তোমাদের প্রত্যেকটা ডিটেলস এখানে কিন্তু বলে দিলাম। আর আর্মির ফর্ম ফিল আপ করতে কিন্তু কোনো রকম টাকা পয়সা কিন্তু লাগে না, সরকারি খরচা। তো বাকি ডিটেলসগুলো কোয়ালিফিকেশন, হাইট এবং চেস্ট এবং এজ, আমি তোমাদের কিন্তু সমস্ত ডিটেলসগুলোই বলে দিলাম। তোমরা কিন্তু চাইলে এখানে আরও Notification দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে এখান থেকে দেখে নিতে পারো। এবার যেটা মূল বিষয়, তোমরা অ্যাপ্লিকেশনটা করবে কি করে। অ্যাপ্লিকেশন করবার জন্য তোমাদেরকে এই মেন ওয়েবসাইটটিতে আসতে হবে। এই পেজটিতে এসে এখানে একটা অপশন দেখতে পাচ্ছ J C O slash O R apply log in, এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু রেজিস্ট্রেশনের পেজটা আসবে ঠিক এরকম। যারা আগে রেজিস্ট্রেশন করেছো আর্মিতে, হয়তো একবারও রেজিস্ট্রেশন করেছো, তোমরা কিন্তু দ্বিতীয়বার রেজিস্ট্রেশন করতে পারবে না, যেহেতু এখানে আধার কার্ডের নাম্বারটা কিন্তু ভেরিফাই হয়। এবার যারা রেজিস্ট্রেশন করোনি আগে একবারও, যারা আগে রেজিস্ট্রেশন করেছো, তোমরা এখানে তোমাদের ইউজার নেমে, তোমাদের মেল আইডি, এখানে পাসওয়ার্ড এবং এখানে ক্যাপচা কোড দিয়ে তোমরা লগ ইন করে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা করতে হবে, তোমাদের রেজিস্ট্রেশনটা করতে হবে না। আর যারা আগে কোনোদিনও আর্মিতে ফর্ম ফিল আপ করোনি, সেক্ষেত্রে তোমরা বাঁদিকে একটা অপশন আছে রেজিস্ট্রেশন, এইখানে ক্লিক করতে হবে। এইখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এখানে দেওয়া আছে important instruction to be filled, application ফর্মের জন্য কি কি ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। তো তোমরা চাইলে এগুলো পড়ে নিতে পারো, আমি এটা পড়ছি না, আমি পড়ে নিয়েছি। এবার আমরা ডান দিকে কন্টিনিউ বলে অপশন আছে, এখানে ক্লিক করব। কন্টিনিউ
কিন্তু এখানে প্রথমে পার্সোনাল ডিটেলস আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করবার জন্য প্রথমে তোমাদেরকে যেটা দিতে হবে সেটা হচ্ছে তোমাদের এখানে স্টেটটা প্রথমে কিন্তু তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তো তোমরা যে স্টেট থেকে বিলং করছো সেটা কিন্তু তোমাদেরকে এখান থেকে প্রথমে সিলেক্ট করতে হবে। আমি তোমাদের একটা ডেমো হিসেবে ফর্ম ফিল আপ দেখাচ্ছি, ঠিক এইভাবে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। তারপর এখানে তোমাদের কিন্তু আধার কার্ডের নাম্বারটা এখানে তোমাদের পুট করতে হবে।
ঠিক আছে। এবার আধার কার্ডের নাম্বারের সঙ্গে তোমাদের কিন্তু নাম, বাবার নাম এবং ডেট অফ বার্থ কিন্তু ম্যাচ করতে হবে। যদি কিছু ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এটা করতে পারবে না। তো এডুকেশন কোয়ালিফিকেশনের সঙ্গে আধার কার্ডের ডিটেলস কিন্তু তোমাদের ঠিক হওয়া চাই। তো আধার কার্ড আমি এখানে সিলেক্ট করলাম, তারপর এখানে আধার কার্ডের নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো। আর আধার কার্ডের নাম্বার যাদের নেই তারা কিন্তু এখানে ইউডিআই এনরোলমেন্ট নাম্বারটাও কিন্তু দিয়ে তোমরা এখানে কিন্তু করতে পারবে। তো আধার কার্ডের নাম্বার দেওয়ার পর এখানে তোমাদের ক্যান্ডিডেট নেম দিতে হবে, যেটা তোমাদের আধার কার্ডে আছে। তো নামটা এখানে তোমরা লিখে দেবে ক্যান্ডিডেট নেমে। নেম লিখে দেওয়ার পরে তোমাদেরকে নেক্সট যেটা করতে হবে সেটা হচ্ছে কিন্তু তোমাদের এখানে তোমাদের বাবার নামটা কিন্তু এখানে তোমাদের লিখতে হবে। তো তোমরা তোমাদের বাবার নাম এখানে লিখে দেবে যেটা আধার কার্ডে আছে। তারপর এখানে আছে মাদার্স নেম, তোমাদের মায়ের নামটা কিন্তু এখানে দিতে হবে। মায়ের নাম দেওয়ার পরে তোমাদের এখানে ডেট অফ বার্থ দিতে হবে। ডেট অফ বার্থে ক্লিক করলে তোমাদের সামনে ক্যালেন্ডার চলে আসবে। এখান থেকে তোমরা তোমাদের ডেট অফ বার্থটা সিলেক্ট করবে। প্রথমে সাল দিতে হবে, তারপর এখানে তোমাদের মাস দিতে হবে, তারপর এখানে তোমাদের ডেটটা দিতে হবে। তো ডেট অফ বার্থ দেওয়ার পরে তোমাদের কিন্তু এখানে তোমাদের একটা মেল আইডি দিতে হবে। মেল আইডিটা অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক মতো দিতে হবে, মেল আইডি এবং ফোন নাম্বার। তো মেল আইডিতে যেহেতু ওটিপি যাবে, মেল আইডিটা অবশ্যই কিন্তু দেখে শুনে তোমরা এখানে দেবে, কিছু যেন ভুল না হয়। মেল আইডিটা দেওয়ার পরে তোমাদের এখানে তোমাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। তোমরা যে ফোন নাম্বার সবসময় ইউজ করছো সেই ফোন নাম্বারটা এখানে কিন্তু দিতে হবে। দেওয়ার পরে তোমরা কিন্তু এখানে পুরো ডিটেলসগুলো একবার ভালো করে কিন্তু চেক আউট করে নেবে এবং মেল আইডিটা ভালো করে একবার চেক করে নেবে। নেওয়ার পর তোমাদের কিন্তু I here by declaration এই বক্সটা একটা টিক দিতে হবে। দেওয়ার পর পুরো ডিটেলস একবার চেক করে নিয়ে সাবমিট বাটনে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। সাবমিট বাটনে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু নেক্সট পেজ আসবে ওটিপির জন্য, ঠিক এরকম টাইপের। তো এরকম একটা পপ আপ আসতে পারে, ইমেলে তোমাদের একটা ওটিপি পাঠানো হয়েছে, এটাকে ওকে করে দেবে। দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের মেলে কিন্তু একটা ওটিপি একটা দিয়েছে, তো সেই ওটিপিটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। তো মেলের ওটিপিটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের মেলে একটা ওখানে মেসেজ চলে এসেছে জয়েন ইন্ডিয়ান আর্মির। তো এখান থেকে তোমরা যেখানে একটা ওটিপি দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ, এটা কিন্তু দিতে হবে। এটার ভ্যালিডিটি কিন্তু টোয়েন্টি মিনিট, অর্থাৎ কুড়ি মিনিট সময় পাবে এই ওটিপিটার জন্য। কুড়ি মিনিট পরে এটা কিন্তু ভ্যালিডিটি এক্সপায়ার হয়ে যাবে। তো এখানে তোমাদের ওটিপিটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পরে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশনটা রেজিস্ট্রেশনের নেক্সট পেজটা আসবে ঠিক এরকম। পার্সোনাল ডিটেলস, প্রফেশনাল ডিটেলস এখানে দিতে হবে। তো এখানে কিছু কিছু ডিটেলস তোমাদের যেমন ফিল করতে হবে, যেগুলো আগে দিয়েছো সেগুলো এখানে অটোমেটিক চলে আসে। পার্সোনাল ডিটেলস, এডুকেশন ডিটেলসটা দিতে হবে, কন্ট্যাক্ট ডিটেলসটা কিন্তু এখানে দিতে হবে, সেটা রেজিস্ট্রেশনের মধ্যেই তোমাদের কিন্তু দিতে হবে। তো এখানে নাম, বাবার নাম, মায়ের নাম, date of birth, mail I D, এখানে কিন্তু সমস্ত কিছুটা চলে এসেছে। এবার এখানে তোমাদের মেরিটাল স্ট্যাটাস দিতে হবে, তোমরা ম্যারিড না আনম্যারিড সেটা দিতে হবে। তারপর এখানে হাইট দিতে হবে, তোমাদের হাইট কত সেন্টিমিটারে সেটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে, সেন্টিমিটারে তোমাদের হাইট।
সেন্টিমিটার হাইট তোমরা এখান থেকে চেক আউট করে নেবে, নেওয়ার পর তোমরা দেবে। দেওয়ার পর এখানে তোমাদের হাইয়েস্ট কোয়ালিফিকেশান, ডান দিকে তোমাদের mobile number, mail I D, Aadhaar কার্ডের নাম্বার অটোমেটিক চলে এসেছে, স্টেট চলে এসেছে, ডিস্ট্রিক্টটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেবো, যে ডিস্ট্রিক্ট থেকে তোমরা বিলং করছো সেই ডিস্ট্রিক্টের নামটা কিন্তু এখানে দেবে। তারপর এখানে তেহসিল অর্থাৎ তোমাদের ব্লকের নাম দেবে, তেহসিল ব্লকের নামটাই মূলত দেবে। দেওয়ার পর হাইয়েস্ট কোয়ালিফিকেশান তোমাদের কিন্তু এখানে দিতে হবে, হাইয়েস্ট কোয়ালিফিকেশান তোমরা এখানে দেবে। তোমরা মাধ্যমিক পাস হলে মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক হলে উচ্চ মাধ্যমিক দেবে। তারপরে এটা পাস্ট না অ্যাপিয়ারিং চলছে না কমপ্লিট সেটা দেবে, পাস্ট হলে পাস্ট দেবে। কোন বোর্ড থেকে পাস করেছো সেটা স্টেট বোর্ড দেবে, যেহেতু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নাম নেই সেজন্য স্টেট বোর্ড দিতে হবে, আমাদের স্টেট বোর্ড থেকে আমরা পাস করেছি। তারপরে স্টেটের নাম দিতে হবে। দেওয়ার পর এখানে তোমাদের কিন্তু তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট নাম্বারটা কিন্তু তোমাদের দিতে হবে। তোমরা যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, মাধ্যমিক পরীক্ষার যে সার্টিফিকেট, সে সার্টিফিকেটের নিচে ডান দিকে কোনায় তোমরা একটা নাম্বার পাবে, সেই নাম্বারটা কিন্তু দিতে হবে। নিচে ডান দিকে কোনায়, ভালো করে শুনে নেবে, নিচে ডান দিকে কোনায় যে নাম্বারটা সেই নাম্বারটা দিতে হবে তোমাদের যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছো, সেটাই কিন্তু সার্টিফিকেট নাম্বার, সেই সার্টিফিকেট নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর তোমাদের এখানে একটা কিন্তু পাসওয়ার্ড তোমাদের একটা তৈরি করতে হবে। এই পাসওয়ার্ড দিয়ে তোমরা যতবার ফর্ম ফিল আপ করতে যাবে আর্মি, সেটা কিন্তু তোমাদের খুলতে হবে। ইউজার নেম ইউজার নেম কিন্তু তোমাদের মেল আইডিটাই থাকবে এবং পাসওয়ার্ড কিন্তু তোমাদের একটা তৈরি করতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড তৈরি করছি। পাসওয়ার্ডটা কিন্তু মিনিমাম এইট ক্যারেক্টার থেকে তার উপরে হতে হবে এবং এর মধ্যে আপার কেস, লোয়ার কেস, সংখ্যা, স্পেশাল ক্যারেক্টার সমস্ত কিছু যেন থাকে সেই হিসাবে কিন্তু পাসওয়ার্ডটা তৈরি করবে। সেটাকে আরেকবার কনফার্ম করবে। করার পর নিচে এখানে ক্যাপচা কোড দেওয়া আছে, সেই ক্যাপচা কোডটা তোমাদের কিন্তু এখানে ফিল করতে হবে। ক্যাপচা কোডটা দিয়ে দেবে। ক্যাপচা কোড দেওয়ার পরে নিচে পুরো ডিটেলসগুলো একবার চেক করে নিয়ে সেভ বলে একটা অপশন আছে, এখানে কিন্তু ক্লিক করে দেবে। সেভ বাটনে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু রেজিস্ট্রেশনের পুরো ডিটেলস বিষয়টা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তোমাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্মের পেজটা কিন্তু চলে আসবে ঠিক এরকম টাইপের। এই পেজটিতে আসবে। এই পেজটিতে আসার পরে নিচের দিকে তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের কোয়ালিফিকেশন নিচে এখানে কিন্তু চলে এসেছে, যে যে পোস্টে আমরা আবেদন কিন্তু করতে পারবো। এবার যে এবার যে পোস্টে তোমরা আবেদন করবে সেই পোস্টের এখানে ডিটেলস আসবে। এখানে apply বলে ডান দিকে অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। যে পোস্টে তোমরা আবেদন করতে চাও এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চেক করে নেবে। নেওয়ার পর ডান দিকে apply ক্লিক করবে। apply ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা ইনস্ট্রাকশনের পেজ আসবে, এটাকে কন্টিনিউ করে দেবে। কন্টিনিউ করে দিলেই তোমাদের সামনে কিন্তু আবার ডিটেলসগুলো আসবে। তো এইখানে আসলো পার্সোনাল ইনফরমেশন, তারপরে আছে কমিউনিকেশন ডিটেলস, তারপরে অ্যাড্রেস ডিটেলস, তারপরে মার্কস ডিটেলস দিতে হবে। তো প্রথমে এখানে আছে রিলিজিয়ন, তোমাদের ধর্মটা দিতে হবে, এখানে আমি হিন্দু দিয়ে দিলাম। তারপরে এখানে ক্লাস দিতে হবে, ক্লাস মানে এখানে শ্রেণী দিতে হবে। তোমরা যদি এসটি এসসি হও, এসটির ক্ষেত্রে রাজবংশী এ সমস্ত জিনিস আছে, তো এখান থেকে তোমরা ক্লাসটা দেখে নিয়ে তোমরা দেবে। পিকচার তোমাদের এখানে ছবি আপলোড করতে হবে পাঁচ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে, এবং সিগনেচার আপলোড করতে হবে পাঁচ কেবি থেকে দশ কেবির মধ্যে। তো সেই হিসাবেই তোমরা ছবি সিগনেচার আপলোড এখানে কিন্তু করে নেবে। তার জন্য চুজ ফাইলে ক্লিক করবে, করার পর তোমাদের ছবিটা এখানে দেবে, অটোমেটিক ছবিটা এখানে চলে আসবে। তারপর এখানে সিগনেচারের বক্সে চুজ ফাইলে ক্লিক করবে, পাঁচ কেবি থেকে দশ কেবির মধ্যে সিগনেচার দিতে হবে। চুজ ফাইলে ক্লিক করে তোমরা কিন্তু সিগনেচারটাও তোমাদের কিন্তু এখান থেকে দিতে হবে।
তো আমি এখানে চুজ ফাইলে ক্লিক করলাম। এবার আমরা সিগনেচারটা কিন্তু এখানে আপলোড করব। সিগনেচার, ছবি সিগনেচার এখানে আপলোড আমাদের হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমাদের কিন্তু সেভ অ্যান্ড কন্টিনিউ বলে যে অপশানটা আছে এখানে কিন্তু ক্লিক করতে হবে। সেভ এবং কন্টিনিউ অপশানে ক্লিক করার পর একটু ওয়েট করবে, অনেক সময় স্লো থাকতে পারে। এবার কিন্তু আমাদের পুরো অ্যাড্রেসের ডিটেলস দিতে হবে, এরকম একটা পপ আপ আসতে পারে, এটাকে ওকে করে দেবে। এবার আমাদের পুরো কমিউনিকেশন ডিটেলস অর্থাৎ আমাদের অ্যাড্রেস ডিটেলস দিতে হবে, পার্মানেন্ট এবং করসপন্ডেন্ট অ্যাড্রেস দুটোই কিন্তু দিতে হবে। তো প্রথমে এখানে অ্যাড্রেসের প্রথমে যেটা আছে সেটা হাউস নাম্বার। হাউস নাম্বার তোমাদের যদি থাকে দেবে, না থাকলে এটাকে কিন্তু ছেড়ে দেবে বা জিরো লিখে দিতে পারো। অ্যাড্রেসের মধ্যে তোমরা কিন্তু তোমাদের গ্রামের নামটা এখানে দিয়ে দেবে। তারপরে ভিলেজ নিচে আবারও দেওয়া আছে, এখানে ভিলেজের নামটা আবার দেবে, গ্রামের নাম। তারপরে এখানে তোমাদের টাউন অর্থাৎ সিটি শহরের নাম দিতে হবে। স্টেট চলে এসেছে, ডিস্ট্রিক্ট অটোমেটিক চলে এসেছে, তেইশ লোড আমরা যেহেতু আগে দিয়েছি চলে এসেছে। এবার আমাদের কিন্তু পোস্টাল কোড, পিন কোড কিন্তু দিতে হবে। তো তোমরা তোমাদের পিনকোডটি কিন্তু এখানে অবশ্যই লিখে দেবে। তারপর এখানে তোমাদের পুলিশ স্টেশনের নেমটা দিতে হবে, তোমাদের পুলিশ স্টেশন নেম দেবে। তারপর এখানে পোস্ট অফিসের নেম দিতে হবে। পোস্ট অফিসের নেম দেওয়ার পর এখানে টেলিগ্রাম অফিস এটা ছেড়ে দেবে, তোমরা কিছু দেওয়ার দরকার নেই। এবার পার্মানেন্ট অ্যাড্রেস এবং করসপন্ডেন্ট অ্যাড্রেস দুটোই যদি তোমাদের একই হয়ে থাকে, সেম যদি হয়, সেক্ষেত্রে এখানে একটা বক্স দেখতে পাচ্ছ সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করবে, অটোমেটিক দুটো অ্যাড্রেস কিন্তু নিয়ে নেবে। আর যদি আলাদা হয় সেক্ষেত্রে কিন্তু আলাদা করে লিখে দিতে হবে। তারপরে সেভ এবং কন্টিনিউ অপশানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। সেভ এবং কন্টিনিউ অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু নেক্সট পেজটা আসবে ঠিক এরকম। এখানে দুটো অপশান পাবে, একটা স্পোর্ট এবং এনসিসি। এনসিসি যাদের করা আছে ইয়েস করবে, এবং খেলাধুলা সার্টিফিকেট যাদের আছে ন্যাশনাল লেভেল বা ডিস্ট্রিক্ট লেভেলে, তোমরা কিন্তু এটাকে ইয়েস করে তোমাদের ডিটেলসটা কিন্তু দিতে হবে। এনসিসি এবং স্পোর্ট দুটো অপশান পাচ্ছ, আর না থাকলে এটাকে নো নো করে ছেড়ে দেবে। এবং তারপরে কিন্তু সেভ এবং কন্টিনিউ অপশানে তোমাদের ক্লিক করতে হবে। সেভ এবং কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে তোমাদের কিন্তু নেক্সট পেজটা আসবে ঠিক এরকম। এখানে কিন্তু রেকর্ড সেভ সাকসেসফুলি হয়ে গেছে আমাদের, এটাকে ওকে করে দেবো। এবার আমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশনের ডিটেলসগুলো কিন্তু আমাদেরকে এখানে দিতে হবে। তো কোয়ালিফিকেশনের ডিটেলস তোমরা এখানে দেখতে পাচ্ছ, এডুকেশন ডিটেলস দিতে হবে। যেমন প্রথমে এখানে আছে কোর্স, এইট পাস, মাধ্যমিক পাস না তোমরা টুয়েলভ পাস সেটা দেবে। যেহেতু আগে আমি মাধ্যমিক পাস সিলেক্ট করেছি, মাধ্যমিক অটোমেটিক আসলে। এবার আমাদের স্টেট বোর্ড দিতে হবে, কত সালে মাধ্যমিক পাস করেছো বা উচ্চ মাধ্যমিক যেটাই তোমরা সিলেক্ট করবে সেটা কত সালে পাস করেছো সেটা এখানে দিতে হবে। দেওয়ার পর তোমরা মাধ্যমিক দিলে মাধ্যমিকের রোল নাম্বারটা দেবে যেটা অ্যাডমিট কার্ডে আছে। যদি উচ্চ মাধ্যমিক দাও উচ্চ মাধ্যমিকের রোল নাম্বার দেবে, যদি এইট পাস দাও এইট পাসের রোল নাম্বারটা কিন্তু তোমাদেরকে এখানে লিখতে হবে। এবার রোল নাম্বারটা এখানে তোমরা পুরোটা লিখে দেবে, মাঝখানে কোনো গ্যাপ বা ড্যাশ কিছু দেবে না, সিরিয়ালি লিখবে। তারপর এখানে সার্টিফিকেট নাম্বারটা আবার লিখতে হবে, মাধ্যমিকের যে সার্টিফিকেট নাম্বার আমি আগে বললাম সেই সার্টিফিকেট নাম্বারটা আবার লিখতে হবে। লিখবার পরে তোমাদের কিন্তু এখানে যেটা করতে হবে, তোমাদের কিন্তু অ্যাড বলে যে বাটনটা আছে এখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। অ্যাড বাটনে তোমাদের ক্লিক করতে হবে, একটু ওয়েট করবে, ওয়েট করলে দেখবে নিচে কিন্তু এটা ডিটেলসটা অ্যাড হয়ে যাবে। তো রেকর্ড সেভ সাকসেসফুলি হয়ে গেছে, এটাকে আমরা ওকে করে দেবো।
এবার নিচে দেখতে পাচ্ছ আমাদের ডিটেলস যেগুলো আমরা দিলাম এখানে চলে এসেছে। এবার এখানে যেটা বলেছে, যেটা আমি তোমাদের বললাম, মাধ্যমিকে তোমাদের টোটাল এগ্রিগেটে ফর্টি ফাইভ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার লাগবে এবং প্রত্যেকটা সাবজেক্টে ইচ সাবজেক্ট মানে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু তেত্রিশ নাম্বার করে কিন্তু লাগবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। তো কোয়ালিফ তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমরা দেখে নেবে। আর এখানে ডেট ডিটেলসগুলো আমি দিলাম, এগুলো কিন্তু এখানে অটোমেটিক চলে এসেছে। যদি কিছু ভুল হয় ডান দিকে এখানে পেন্সিলের একটা ছবি পাচ্ছ, এখানে ক্লিক করে এডিট করবে। যদি কিছু ভুল না থাকে সেক্ষেত্রে এটাকে ছেড়ে দেবে। এবার আমাদের কিন্তু এখানে সাবজেক্টগুলো অ্যাড করতে হবে এবং সাবজেক্টের টোটাল প্রত্যেকটা সাবজেক্টের মার্কস এখানে দিতে হবে। আর সাবজেক্ট যদি তোমাদের আলাদা থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে আদার্সে ক্লিক করবে, আদার্স একটা বক্স এখানে চলে আসবে। যেমন বেঙ্গলি সাবজেক্ট এখানে নেই, সেজন্য আদার্স ক্লিক করবে, বা অন্য কোনো সাবজেক্ট থাকলে আদার্সে ক্লিক করে এখানে নিচে সাবজেক্টের নেমটা লিখবে, সেই সাবজেক্টে কত পেয়েছো এবং টোটাল মার্কস কিন্তু একশোর মধ্যে যেটা পরীক্ষা, তাহলে সেভ সাকসেসফুলি দেখতে পাচ্ছ। আবারও কিন্তু এখানে ইংলিশ দেবে, ইংলিশে কত পেয়েছো সেটা দেবে, দেওয়ার পর ইংলিশে কত পেয়েছো টোটাল সেটা দিতে হবে এবং একশোর মধ্যে কতর মধ্যে পরীক্ষা সেটা দিতে হবে, একশোর মধ্যে পরীক্ষা, এবং অ্যাড নিউ রো অপশানটা এখানে ক্লিক করবে। এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু তোমরা অ্যাড করে যাবে, ঠিক আছে। যদি সাবজেক্ট না থাকে আদার্সে ক্লিক করে করে আদার্স ক্লিক করে সাবজেক্টের নেম লিখে অ্যাড করবে এবং যদি সাবজেক্টের নাম এখানে দেখিয়ে দেয় তাহলে তো কোনো ব্যাপার না, সেই সাবজেক্টের নাম দিয়ে প্রত্যেকটা সাবজেক্ট ধীরে ধীরে এইভাবে কিন্তু অ্যাড করে নেবে যতগুলো তোমাদের সাবজেক্ট আছে। এইবার তোমাদের যেটা করতে হবে, সাবজেক্টগুলো অ্যাড করার পরে তোমরা এখানে নিচে কন্টিনিউ অপশন পাচ্ছ, এখানে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু নেক্সট পেজটা চলে আসবে ঠিক এরকম টাইপের। তো আমাদের এখানে দেখতে পাচ্ছ আমরা যেহেতু জেনারেল ডিউটিতে অ্যাপ্লাই করলাম সেজন্য সোলজার জেনারেল ডিউটি এখানে একটা অপশান আছে। যদি কিছু ভুল হয় ব্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করে তোমরা ব্যাকে গিয়ে এডিট করে নেবে। আর যদি চেঞ্জ করতে চাও অ্যাপ্লিকেশন চেঞ্জ করতে পারো, হয়তো জেনারেল ডিউটি বা ট্রেডসম্যানে তোমরা এটা করবে না, সেক্ষেত্রে জেনারেল ডিউটি হলে কন্টিনিউ অপশানে ক্লিক করবে, তোমাদের সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে সাবমিট কিন্তু হয়ে যাবে। এই পেজটিকে তোমরা কিন্তু একটা প্রিন্ট আউট রাখতে পারো বা তোমরা কিন্তু ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট আউটটা কিন্তু পেয়ে যাবে। তারপরে এখানে কিন্তু সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার আগে অবশ্যই ডিটেলসগুলো একবার ভালো করে চেক করে নেবে, না আবার সাবমিট বাটনে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটা কিন্তু সাবমিট হয়ে যাবে, এটাকে ওকে করে দেবে, তাহলে কিন্তু তোমাদের ডিটেলসগুলো কিন্তু এখানে সাবমিট কিন্তু হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু তোমাদের পুরো অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। আর্মির যে যে পোস্টে করতে চাও সেই পোস্টের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুসারে তোমরা পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু তোমরা এখান থেকে পড়ে যাবে। তো এখানে কিন্তু ইনস্ট্রাকশন কিছু দেওয়া আছে, যেমন roll number will be generate after closing date of application, যেদিন শেষ হবে তার পরে রোল নাম্বার জেনারেট হবে, তারপরে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এখানে সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে রেড মার্কস এখানে লেখা আছে, তোমরা এখান থেকে কিন্তু চাইলে দেখে নিতে পারো। অ্যাপ্লিকেশন ফর্মটা অ্যাপ্লিকেশন শেষ হওয়ার পরে তোমরা পাবে, রোল নাম্বারটাও কিন্তু অ্যাপ্লিকেশন শেষ হওয়ার পরেই তোমরা পাবে, এবং অ্যাডমিট কার্ডটি কিন্তু র্যালি হওয়ার ঠিক পনেরো দিন আগে তোমাদের মেলে কিন্তু অ্যাডমিট কার্ডটি কিন্তু পাঠিয়ে দেবে। তো এই সমস্ত ডিটেলসগুলো কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে চাইলে কিন্তু দেখে নিতে পারো।
তো আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, যারা জয়েন ইন্ডিয়ান আর্মিতে জব করতে চায়, যারা এটা অ্যাপ্লিকেশন করছে তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।